সোনাইমুড়ি বজরা বাজার, ব্যাচেলর পয়েন্টের প্রধান চরিত্র কাবিলা ভাইয়ের এলাকা। এখানেই সেই জাকিরের মোবাইল দোকান। আজকে আমার গন্তব্য হচ্ছে নোয়াখালী বজরায় অবস্থিত মুঘল আমলের তৈরি করা শাহী বজরা জামে মসজিদ। আমি আজকের গন্তব্যে সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমার কাছের বন্ধু ওয়াহিদকে নিয়ে। সে আমার খুব কাছের একজন বন্ধু। আমার আজকের এই মোটো ব্লগের আইডিয়াটার ক্রেডিট যদি কাউকে দিতে হয়, তার নামটাই প্রথমে চলে আসবে। একদিন আমি আর সে একটা জায়গায় ঘুরতে যাই, তো সে সেখানে আমাকে বলে, তুই তো বাইকে দিয়ে অনেক জায়গায় ঘুরিস, তুই কিন্তু চাইলে MOTOVLOG করতে পারিস। তো আমি তার পরামর্শটা নিয়ে ভাবলাম এবং এটা নিয়ে এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ আসলেই তো এটা করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তার ক্ষুদ্র প্রচেষ্টা। তো ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে সাথে থাকুন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন। আমি এই ব্লগিং ক্যাটাগরিতে সদ্য জন্ম নেওয়া একটি প্রস্ফুটিত শিশুর মতো, আর শিশুরাই তো ভুল করবে। দেখুন গ্রামের ভেতর কি সুন্দর চোখ জোড়ানো সৌন্দর্য, কত সুন্দর তাই না? আসলে বর্তমানে যে পরিমাণ লোডশেডিং হচ্ছে, এই গরমে চার দেয়ালে থাকা খুবই কষ্টকর একটা ব্যাপার। তাই আমি ফ্রি থাকলেই এই পথে বাইক নিয়ে চলে আসি। এখানেই আমার বন্ধু ওয়াহিদের সাথে জমে ওঠে আমার আড্ডা। কথা বলতে বলতে আমরা মেইন রোডে চলে এসেছি। এটাই কুমিল্লা নোয়াখালী মহাসড়ক। তো আমরা এখন মাইজদি বাজার গাবুয়া পিছনে অতিক্রম করে চলে এসেছি একলাসপুরে। কিছুটা সামনে গেলেই চৌমুহনী চৌরাস্তা পড়বে। নোয়াখালীর এই মহাসড়ক সম্প্রতি ৪ লেনে তৈরি হয়েছে, যা আগে আরও সরু ছিল। তবে বর্তমানে এই রোডে বাইক চালিয়ে একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যায়, কেননা আগে রাস্তা খুব একটা সুবিধার ছিল না, যা বর্তমানে দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর। তো এখন আমরা চলে এসেছি চৌমুহনী চৌরাস্তায়। এই চৌমুহনী চৌরাস্তায় সবসময় ট্রাফিক পুলিশ সার্জেন্ট থাকে, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত কোনো ট্রাফিক পুলিশ সার্জেন্ট দেখতে পাচ্ছি না। কারণ আজকে আমার সমস্ত প্রয়োজনীয় documents, double helmet, guard, shoe সব আছে, মামলা খাওয়ার কোনো চান্সই নেই।
আসলে মজার ব্যাপার হলো, আপনি যেদিন তাড়াহুড়া বা অলসতার জন্য এগুলোর কোনো একটা মিস করবেন, সেদিনই আপনি সার্জেন্টের হাতে মামলা খাবেন। তো আমরা এখন হিমালয়ের রাস্তায় চলে এসেছি। দেখুন সামনে কত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। সরি, এটা কোনো কুয়াশা ছিল না, এটা আসলে ময়লা পোড়ানো ধোঁয়া ছিল। তো আমরা এখন সুইজারল্যান্ডের কোনো এক রাস্তার মাধ্যমে বজরা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আমার হাতের ডান পাশে দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া, রাধাচূড়া ফুটে আছে। তো চলুন বজরায় যেতে যেতে আপনাদের সঙ্গে আমার কিছু ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করি। আমি আশা রেখেছি আগে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী নামে খ্যাত এই জেলার একে একে সৌন্দর্যগুলো তুলে ধরব আমার এই মোটো ব্লগিংয়ের মাধ্যমে। পরবর্তীতে ভালো সাপোর্ট ও সাড়া পেলে অন্য বাকি জেলাগুলোর সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরব। তো আশা করছি আপনাদের কাছে ভালোই সাড়া পাবো এবং আমি আমার পরিকল্পনা মোতাবেক সামনের দিকে আপনাদেরকে সঙ্গী করে দুর্বার গতিতে এগিয়ে যাব। দেখুন কি সুন্দর এই মহাসড়ক, রাস্তার দুপাশে কি সুন্দর সবুজের সমারোহ, তার মাঝে ফুটে আছে রং বেরঙের ফুল। রৌদ্র উজ্জ্বল এই দিনে কি সুন্দর লাগছে প্রকৃতিটা। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যেই মুগ্ধ হয়েই সুন্দর সুন্দর ভাবনার মানুষগুলো বুঝি প্রকৃতির প্রেমে পড়ে। এটাকেই বুঝি প্রকৃতির প্রেমে পড়া বলে। ওই দেখো, প্রকৃতি হাতছানি দিয়ে ডাকে, হারাতে ইচ্ছে হয় এই সুন্দর প্রকৃতিতে। মহাসড়ক পেরিয়ে সৌন্দর্য জয়ের নেশা, প্রকৃতির একান্ত সান্নিধ্যে নিজেকে ভালোবাসা। তো আমরা এখন প্রকৃতির প্রেমে পড়তে পড়তে এবার আমাদের প্রধান গন্তব্যে চলে এসেছি। এটাই সোনাইমুড়ি বজরা বাজার, ব্যাচেলর পয়েন্টের প্রধান চরিত্র কাবিলা ভাইয়ের এলাকা। এখানেই সেই জাকিরের মোবাইল দোকান, যিনি এই মোবাইল দোকানের মাধ্যমে রোকেয়াকে মোবাইলে গান ডাউনলোড করিয়ে দেওয়ার মতো মহান দায়িত্ব পালন করতেন। সরি, একটু মজা করলাম। আসলে বজরা আসলে বজরা বাজারে জাকিরকে মনে পড়বে না, এটা হয় না। যারা ব্যাচেলর পয়েন্ট দেখেছে তারা খুব ভালোভাবে এটা বুঝতে পারবে। তো আমরা এখন কথা বলতে বলতে চলে এসেছি বজরা মসজিদেই। এই সেই বজরা মসজিদ, এটাই প্রধান গেট।
ওই যে দেখা যাচ্ছে, এটাই সেই মসজিদ। মুঘল সম্রাট মুহম্মদ শাহের রাজত্বকালে ১৭৪১ থেকে ৪২ খ্রিস্টাব্দে মসজিদটি আমানুল্লাহ কর্তৃক নির্মিত হয়। ১৯১১ থেকে ১৯২৮ সালের মাঝামাঝি সময়ে বজরার জমিদার খান বাহাদুর আলী আহমদ ও খান বাহাদুর মুজির উদ্দিন আহমদ মসজিদটি ব্যাপকভাবে মেরামত করেছিলেন এবং সিরামিকের মোজাইক দিয়ে এটি সুন্দরভাবে সুসজ্জিত করেছিলেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কালো ছাগল। এই ছাগলটা কেউ মসজিদ কর্তৃপক্ষকে হাদিয়া হিসেবে দান করেছেন। মসজিদের এই অনন্য সৌন্দর্য, নকশা এবং কাজ দেখে যে কেউ অবাক হবে। তো দেখলেন আপনারা মসজিদের গম্বুজ। তো চলুন এবার ধীরে ধীরে মসজিদের ভিতরে যাওয়া যাক। ওই যে আমার বন্ধু ওয়াহিদ, সে আমাকে ডাকছে। তো চলুন আমরা ভিতরের দিকে যাই, দেখি। ওয়াও, কি সুন্দর, তাই না? বজরা শাহী মসজিদের পূর্ব দিকে তিনটি দরজা, প্রতিটার উপর অর্ধ গম্বুজ আকৃতির এবং সরু মিনার রয়েছে। এটি নোয়াখালী জেলার বজরা ইউনিয়নে অবস্থিত। এটা নোয়াখালী জেলার ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। ২৯ নভেম্বর ১৯৯৮ সাল থেকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ বজরা শাহী মসজিদের ঐতিহ্য রক্ষা এবং দুর্লভ নিদর্শন সংরক্ষণের জন্য খুবই গুরুত্বের সহিত কাজ করে আসছে। আসলে মসজিদের ভিতরে যাওয়া যাচ্ছে না, একটু রেস্ট্রিকশন আছে। এই মসজিদের ভিতরে আসলে ২-৩ সারির বেশি মানুষ হয় না, খুবই ছোট। কিন্তু পাশে দেখতে পাচ্ছেন খুবই বড় পরিসরে করা হয়েছে। এখানে জুমার দিন নামাজ হয়। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সঙ্গে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। Thank you.